আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমরা চলে যেতেছি আমার ছোট ননদের বাসায় বেড়াইতে, সবাই মিলে ননদ জাল তা সবাই নিয়ে। তো এখানে আমরা রওনা দিয়ে দিলাম। একটা অটো, দুই তিনটা অটো লাগছে আমাদের, প্রায় আমরা 15-16 জন ছিল বাচ্চা কাচ্চা মিলিয়ে। এই যে ফাইনালি আমাদের ননদের বাসায় চলে আসছি প্রায়। এই যে আমরা বাসার ভিতরে এখন ঢুকবো। তো আমাদের ননদ আসছে এগিয়ে নেওয়ার জন্য। তো আমার ননদের বাড়িতে ঢোকার সময় দেখেন একটা ট্রেনের রাস্তা আছে, তো কি সুন্দর লাগতেছে, আসলে খুব ভালো লাগতেছে দেখে। তো এই যে আমরা আমার ননদের বাসার প্রায় গার্ডার মধ্যে আসছি। এই যে একটা লাউ ঝুলে আছে। তো ননদের বাসার আবার সামনে অনেকগুলো ফুল গাছ লাগানো আছে। তো সবাই মিলে আমরা বাড়ির ভিতরে ঢুকে গেলাম। আমার ননদের জানলা দিয়ে আবার ট্রেনও দেখা যায়, কি সুন্দর দৃশ্য না? তো আমরা খুব এনজয় করলাম এখানে। আমাদের ননদের, আমার ননর এখানে অনেক আপ্যায়ন করছে। তো আলহামদুলিল্লাহ, বাপের বাড়ির মানুষ আসলে তো এমনিতেই সবাই বুঝে নিতে অন্যরকম একটা আনন্দ থাকে। তো আমার ননদের জামাই আবার বিদেশ থাকে, বুঝছেন। তো এখানে আবার আমরা চলে যাচ্ছি সবাই বিদায় নিয়ে। আমার ননদের বাড়ির পাশে নাকি একটা মেলা আছে, এই মেলাতে এখন আমরা যাব। তো এই যে আমরা সবাই মিলে, বাহিনীরা সবাই মিলে আবার মেলার দিকে রওনা হলাম। এই যে আমি জীবনে আসি না এখানে মেলাটায়। তো যারা যারা এই মেলাটা চিনেন বা জানেন তো অবশ্যই কমেন্ট করে জানাইবেন। এইখানে এই মাজার উসিলাই এই এখানে মেলা বসে। তো আমরা সবাই ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো এই যে দেখেন মাজারের ভিতরে অনেক মানুষ, আর এখানে অনেক দোকানপাট বসছে। এই দোকানপাট এই মেলাতে আইসা ছোটোবেলার কথা মনে হয়ে গেছে গা, মনে হইতেছে যে আমি ছোটোবেলায় ফিরে গেছি। দেখেন তিল্লাই উখরা, তারপরে ওই যে এগুলা বেছে মট টট এগুলা। এই যে দেখেন এখানে আবার নাগরদোলাও আছে, এখানে নাগরদোলা, তারপরে আবার ওই যে নৌকাও আছে, নৌকায় যে ওটা দোল খায়। তো এই যে দেখেন কত মানুষ এখানে, অনেক মানুষ। এই যে আবার ঘুরে ঘুরে দেখতেছিলাম, এই যে নৌকার মধ্যে দেখেন কত ভিড়, এখানে খুবই মানুষ। 30 টাকা করে টিকিট আসেন। তো আমরা অনেক মানুষ ছিলাম, তো বাচ্চা কাচ্চারা সব পাগল হয়ে গেছে, এখন নৌকায় উঠবে। এই যে আমার ছোট ছেলে যাই নৌকায় উঠে বসে আছে একদম মাথায়। আমার খুব ভয় লাগতেছিল কি জানি হয়। তো সে অনেক সাহসী। তো যারা একটু হাড় দুর্বল আছেন বা বাচ্চা কাচ্চা খুব ভয় পায়, তাদেরকে এসব জিনিস না ওঠানোই ভালো। তো এই দেখেন খুব এনজয় করতেছিল সবাই মিলে। তো আমাদের যত বাচ্চা কাচ্চা ছিল সবাই এখানে নাগরদোলায় উঠতেছে, কিছু কিছু উঠছে এই যে নৌকায়। এখানে নৌকা উঠলেও 30 টাকা টিকিট, দোলনায় উঠলেও 30 টাকা টিকিট। আর কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে দেখেন কি অবস্থা, কত উঁচাই উঠতেছে। তো সবাই মিলে মেলায় আসছি, ছোটোবেলার কথা মনে হয়ে গেল গা, মেলায় কত গেছি। আমার বাড়িও প্রায় ছোটোবেলা জীবনে মেলা আমি অনেক দেখছি, আমার বাড়ি দৌলত বাড়ির কাছে, তো বুঝেনি তো প্রত্যেক বছর কত মেলা হয়। যারা যারা এই অঞ্চল থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাই দিবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিব ইনশাল্লাহ। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন এবং নতুন নতুন ভিডিও পেতে। এখানে দেখেন সবগুলা একের পরে একে একের পরে একে উঠতেছে, এখানে পোলা থেকে বুড়া পর্যন্ত। এই যে দেখেন আমাদের বাড়ির লাস্ট সদস্যরা এখন আমার ছোটো ছেলে আবার নৌকা থেকে নেমে এসে আবার দোলনায় উঠতেছে, বলতেছে আমি আবার দোলনায় উঠুম। পরে কি বলা, তারপরে এই যে ওইটা গেল দোলনায়। তো এই যে দেখেন কি অবস্থা, আমার তো খুব ভয় লাগতেছিল কখন যে কি হয়। তো যাক আলহামদুলিল্লাহ সবাই সহি সালামতে আবার আমরা বাড়িতে ফিরে আসতে পারছি, এটাই হলো আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো খুব ঘুরলাম বাচ্চা কাচ্চা নিয়ে, খুব এনজয় হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন এখানে মেলার অনেক মানুষ আসছিল, অনেক মানুষ, অনেক ধরনের মনে করেন।